ফজরের দুই রাকাত সুন্নতের পরে ফরজ নামাজ পড়ার আগে এই দোয়াটি একশো বার পড়লে দুনিয়া আপনার নত হবে, টাকা পয়সা ক্ষমতা সব আপনার কদমের কাছে আসবে, পায়ের কাছে আসবে। যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নতের পরে ফরজের আগে যদি দোয়াটি একশো বার যদি পড়তে পারেন। কিন্তু এখানে একটি কথা আছে, শর্ত দুইটি। একটি হলো ফজরের নামাজ আপনি মিস করতে পারবেন না, আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো আল্লাহর উপর পূর্ণ একশো পার্সেন্ট ইয়াকিন থাকতে হবে। আপনার মনের মধ্যে যদি সন্দেহ থাকে, আপনার মনের মধ্যে যদি সন্দেহ থাকে, ইয়াকিন যদি পরিপূর্ণ না থাকে, তাহলে আপনার দোয়া আমলে কোনো কাজ হবে না। উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব, আপনার ইয়াকিন যদি আল্লাহর প্রতি পূর্ণ ইয়াকিন থাকে, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেবেন। প্রিয় দিনী ভাই বোন, মোমেনদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ ইয়াকিন রাখা, বিশ্বাস রাখা। আপনি ফজরের নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কোরআনের মধ্যে আমাদেরকে বিরাশি জায়গায় আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন। সালাত কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো, সঠিক সময়ে তোমরা নামাজ পড়ো। কোরআন আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো। ফজরের সময় ফজরের নামাজ পড়তে হবে, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশারের সময় এশা। পুরুষরা জামাতে নামাজ আদায় করতে হবে, আর মা বোনেরা বাসা বাড়িতে নামাজ আদায় করবেন। আপনারা নামাজ পড়বেন, ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নাত আর দুই রাকাত হচ্ছে ফরজ। দুই রাকাত সুন্নাত নামাজ পড়বেন। এই ফজরের নামাজ যে কত দামি, একটি হাদিস আপনাদেরকে বলতেই হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ এত দাম, এত মহামূল্যবান, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ফজরের নামাজ যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিম্মাদার, তাদের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেন। আল্লাহ নিজে তাদের দায়িত্ব নিয়ে নেন। তাদের বিপদ হবে না, মুসিবত হবে না, শত্রু তাদেরকে আক্রমণ করবে না। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রোটোকল দেন, তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি ফজরের নামাজ যদি পড়েন, এই ফজর কিন্তু নিঃশ্বাস ছাড়ে। আমরা যেমন করে নিঃশ্বাস ছাড়ি, ফজর নিঃশ্বাস ছাড়ে, কিন্তু এটা আমাদের নিঃশ্বাসের মতো নয়। ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতি নিঃশ্বাস। এটা কাফেরদের গায়ে লাগবে না, সে বাতাস নিঃশ্বাস মুনাফিকের গায়ে লাগবে না, লাগবে শুধু মোমেন, মুত্তাকি, নর নারীর গায়ে লাগবে, যারা ফজরের নামাজ পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। ফজর নিঃশ্বাস ছাড়ে, এই নিঃশ্বাস মুমিন মুত্তাকির গায়ে লাগে। এজন্য ফজরের নামাজ পড়বেন, দুই রাকাত সুন্নত পড়বেন। এই দুই রাকাত সুন্নত কত দাম, হাদিসটি না বললে কথাটি অপূর্ণ থেকে যায়, অপূর্ণতা থেকে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন, নবীজি বললেন, ও আয়েশা, ফজরের দুই রাকাত সুন্নত এত দাম, এত মর্যাদা, দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে, গোটা দুনিয়াতে যা কিছু আছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, সব থেকে মহামূল্যবান হলো ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই নামাজ তো শুধু নামাজ নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজ গেলেন, আল্লাহকে স্বচক্ষে দেখেছেন। নবী বলছেন, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরতিহি, আমি আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেছি। আল্লাহ তাআলা অতি উত্তম, অতি সুন্দর, আল্লাহ তাআলা চমৎকার সুন্দর, যার কোনো বেনজির বেমেসাল, আল্লাহ তাআলা সবচেয়ে সেরা সুন্দর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আমাদের জন্য মেরাজ হলো নামাজ। আসসালাতু মিআরাজুল মুমিনিন, আমাদের জন্য মেরাজ হলো নামাজ। আমরা যখন নিয়ত করি, সূরা ফাতিহা পড়ি, তারপরে অন্য সূরা মিলাই রুকুতে যাই, রুকু থেকে আমরা সিজদার মধ্যে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর বান্দা বান্দি যতক্ষণ পর্যন্ত সিজদার মধ্যে থাকে, আল্লাহ এবং বান্দা বান্দির মাঝখানে কোনো পর্দা থাকে না। ওই সময় যা বলবেন আল্লাহ তাআলা সাথে সাথে তাই কবুল করে নেবেন। ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন। ফজরের দুই রাকাত সুন্নতের পরে তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। যদি সময় বেশি থাকে, নামাজে যেই দুরূদ ইব্রাহিম আমরা পাঠ করি, এই দুরূদটি পড়বেন। আর যদি সময় সংক্ষেপ থাকে তাহলে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগারো বার পড়বেন। দুরূদ পড়লে লাভ কি? আপনি যদি দুরূদ না পড়েন, আপনার দোয়া, আপনার আমল আসমানের মধ্যে পেন্ডিং ঝুলন্ত অবস্থায় থাকবে, আপনার দোয়া কবুল হবে না। আর দুরূদ পড়বেন তো সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয় দিনে ভাই ও বোন, দুরূদ শরীফ এত দাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি দৈনিক এক হাজার বার যদি দুরূদ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে একটি শ্রেষ্ঠ পুরস্কার দিবেন। আর পুরস্কারটি হলো দুনিয়ায় আল্লাহ তাআলা তাকে জান্নাত দেখাবেন, দুনিয়াতে থাকতেই জান্নাত দেখাবেন, তারপরে মৃত্যু দান করবেন। জান্নাত না দেখায়া আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার যদি দুরূদ পড়েন, তাহলে একবার দুরূদ পড়লে আপনি দশটি নেকি পাবেন, দশটি মর্যাদা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দশটি নেকিও দেওয়া হবে, দশটি মর্যাদাও দেওয়া হবে, দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে আমি বলছিলাম আপনারা এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে দোয়াটি একশো বার পাঠ করবেন, গুনে গুনে কম যেন না হয়, একশো বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করার পরে তারপর আবার দুরূদ পড়বেন এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়ার পরে হাত তুলবেন। হাত তুলে আল্লাহর উপরে পূর্ণ ইয়াকিন তাওয়াক্কুল রেখে চোখের পানি ছেড়ে দিবেন। যেই দোয়ার মধ্যে চোখের পানি ছেড়ে দিবেন, চোখের পানি আপনার নাকের ডোগা পেরুতে দেরি হবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, দোয়া কবুল করবেন। হাত তুলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গুনাহ করেছি মাফ করে দেন। আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। বিপদে আছেন বিপদ দূর করে দিবেন, মুসিবতে আছেন মুসিবত দূর করে দিবেন, টেনশনে আছেন টেনশন দূর করে দিবেন, অভাবে আছেন অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার কি টাকা পয়সার দরকার? টাকা পয়সা দান করবেন। ক্ষমতার দরকার, ক্ষমতা দান করবেন। দেখেন ফেরেশতা সাহাবীরা, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের কথা বাঘ শুনতো, সাপ বিচ্ছু শুনতো। আপনিও যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই দোয়াটি যদি পড়েন, আল্লাহর বিধানগুলো যদি পালন করেন, গোটা দুনিয়া আপনার কাছে নত হবে এবং টাকা পয়সা ক্ষমতা অর্থ বিত্ত আপনার কদমে এসে পড়বে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। বিশ্বাস রাখুন, আল্লাহ কোরআনে বলছেন সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আমার রঙে রঙিন হয়ে যাও। আল্লাহর রঙে রঙিন মানে আল্লাহর হুকুমগুলা পালন করা, নিষেধগুলা বর্জন করা, এটাই হচ্ছে আল্লাহর রঙে রঙিন। আল্লাহর হয়ে গেলে গোটা দুনিয়া আমার আপনার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।